কিছু মৌলভী সাহেব তো ফতুয়া দিতে দিতে এমন বলে ফেলছে উনি আমাদের ইমাম নেতা। আরেক মৌলভী বলছে এ নাকি করুণা বাংলাদেশের জন্য। ঠিক এই দালাল আলেমদের কারণে বাংলাদেশের মানুষ সঠিক পথ খুঁজে পায় না। একজন সুদখোরের উপর চব্বিশ ঘন্টা আল্লাহ লানত আসে। ইন্নাল ওয়ালায়াতা ওয়াল লানাতা লা তাজতামিআন, যেখানে লানত ওখানে ওলায়াত থাকে না, যেখানে ওলায়াত ওইখানে লানত থাকে না। ভুলে গেছেন মৌলভী সাহেবরা? সুদের বিরুদ্ধে আর ওয়াজ নাই, ক্ষমতার লিপসা যাচ্ছে। এই সাতার এমপি মন্ত্রী হয়ে তুমি জাতির সাথে গাদ্দারি করবা, আল্লাহর কাছে হিসাব দিবা কি? তারপর নির্বাচনে দাঁড়াইলে যে পাশ করবা, ভোট আছে কয়টা? অধিকাংশ জায়গাতেই তো জামানত হারাইতে হবে। তো চুন খায় মুখ নষ্ট করার দরকার কি? কথা বলো, ইসলামের ন্যারেটিভটা প্রচার করুন। হতে পারে আমরা ইসলামী রাষ্ট্র দেখে যেতে পারবো না, কিন্তু ক্ষেত্রটা প্রস্তুত করে যেতে হবে যেন আগামী প্রজন্ম ইসলামী রাষ্ট্রের ভিত কায়েম করতে পারে। এক্ষুনি চলে যেতে হবে সংসদে। তারপরে যারা রাজনীতি করে তারা যাক, ইসলামী রাজনীতির ব্যানারেও অধিক সংখ্যক লোক যাক, এটা আমাদের কামনা। কিন্তু খেলাফতের কনসেপ্টকে বাদ দিয়া নয়, ইসলামী রাষ্ট্রের কনসেপ্টকে বাদ দিয়ে নয়, শরিয়া রাষ্ট্র হবার স্বপ্ন থেকে সরে নয়। মূল থেকেই যদি সরে যায় তাহলে আর অস্তিত্ব রক্ষা করা সম্ভব হবে? কথা বলেন। এক সময় মালয়েশিয়াতে ইসলামী রাজনীতির কি প্রতাপ ছিল, আজকে সে মালয়েশিয়া একটি সেকুলার রাষ্ট্র। ইন্দোনেশিয়াতে এখন আর ইসলামী রাজনীতি নাই, কারণ কল্যাণ রাষ্ট্রের ট্যাবলেট গিলছে আগে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়া, আর কল্যাণ রাষ্ট্রের ট্যাবলেট গিলার পর ওখানে আর ইসলামী রাজনীতি। আমরাও যদি এই ট্যাবলেটটা গিলে ফেলি একবার, বাংলাদেশে আর ইসলামী রাজনীতির ভবিষ্যৎ কিছু থাকবে। আমার কথাগুলো বুঝতেছেন? বুঝেন তো, শোনেন তো, আপনাদের বলছি না, দেশের মানুষকে বলছি। কিন্তু বুঝতে বুঝতে এত দেরি হয়, চোর এসে চুরি করে পালায় যায়, তারপরে চলে হায় হায় হইলটা কি। সম্মানিত সুধী, এই দিনকে আল্লাহ পরিপূর্ণ করে ঘোষণাটা দিলেন কিভাবে? সুবহানাল্লাহ। ঘোষণার দিন আল্লাহ নির্ধারণ করলেন বিদায় হজ্জের সময়। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে উপস্থিত ছিলেন। এক লক্ষের উপর সাহাবী রসুল্লাহর সামনে দাঁড়ায় ছিল।
আসর নামাজের শেষ সময়, মাগরিব নামাজের কিছু আগে জিবরিল চলে আসছে। আল্লাহ ঘোষণা দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বিশ্ববাসী, লাখের উপর পয়গম্বর দ্বীনের দাওয়াত দিয়েছে, দিন পরিপূর্ণ করি নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরা দিন ইসলামকে আজকে আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আই আখতারতু লাকুমুল ইসলামা দীনান ফাকাত, আর একমাত্র ইসলামকে আমি দিন হিসেবে মনোনীত করলাম। সুবহানাল্লাহ বলবেন। তাহলে কি কথা বলা যায়? লাখের উপর পয়গম্বরের মেহনত এক পাল্লায় দিলেও আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের ওজন আরেক পাল্লায় ভারী হয়ে যাবে, বলা যায়? সুবহানাল্লাহ। পূর্বের নবীগণের কাছে দ্বীনের শিক্ষা নিয়ে জিবরিল এসেছেন, কারো কাছে একবার, কারো কাছে দুইবার, কারো কাছে দশ বার, কারো কাছে তিনশো বার, কারো কাছে চারশো পনেরো বার। আর বুখারী শরীফ সাক্ষ্য দেয় আল্লাহর হাবিবের কদমে জিবরিল এসেছেন তেইশ বছরে চব্বিশ হাজার বার। আল্লাহ দিনকে পরিপূর্ণ করে দিয়েছে। সে দিন হচ্ছে নূরুল্লাহ, আল্লাহর নূর। সুবহানাল্লাহ। আল্লাহ যে ওয়াদা করেছিলেন সে ওয়াদা আল্লাহ দেড় হাজার বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে ওনার লক্ষাধিক সাহাবীর সামনে আল্লাহ সাক্ষী হয়ে দিন পরিপূর্ণ হওয়ার ঘোষণা দিয়ে দিলেন। এরপরে আল্লাহ আরেকটু ব্যাখ্যা তুলে ধরেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই আল্লাহ যিনি আপন রাসূল নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন বিল হুদা, হেদায়েতের সাথে, ওটা হলো কোরআন। সুবহানাল্লাহ। ও দীনিল হক, ওইটা হচ্ছে পরিপূর্ণ দিন ইসলাম। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন তিনি দিনকে সকল দিনের উপর, দিন ইসলামকে যেন সকল দিনের উপর বিজয়ী করে দেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেররা তা, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও বা মুশরিকরা তা অপছন্দ করে। তাহলে স্পষ্ট হয়ে গেল যে ইসলাম পরিপূর্ণ হয়েছে দেড় হাজার বছর আগে, আর ইসলাম বিজয় লাভ করেছেও দেড় হাজার বছর আগেই। সুবহানাল্লাহ।
এবার আসুন, সকল দিনের উপর কিভাবে ইসলাম বিজয়ী হলো? ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে হয় কুফরের অনুসরণ করে, নয় শিরকের অনুসরণ করে। কুফরবাদী নয় শিরকবাদী, ঠিক না? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, পার্সি ধর্ম, এসব হচ্ছে পৌত্তলিক, মুশরিক। এরা কি? আর ইহুদি খ্রিস্টানেরা হচ্ছে কাফের, বাকিরা হচ্ছে এদের অনুসারী। পরবর্তীতে যত মানব রচিত ধর্ম, মিথ্যা আশ্রিত ধর্ম সৃষ্টি লাভ করছে, ঘুরে ফিরে হয় ইহুদিদের অনুসারী, নয় খ্রিস্টানদের অনুসারী, নয় পৌত্তলিকদের অনুসারী। কথা বলেন। এখন দেখেন দুই আয়াতে আল্লাহ দুইটা কথা বলছেন। বত্রিশ নম্বর আয়াতে বললেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, তেত্রিশ নম্বর আয়াতে বললেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও কাফেররা অপছন্দ করে, পরে বললেন যদিও মুশরিকরা অপছন্দ করে। অর্থাৎ পৃথিবীর সকল ধর্মের উপর দিন ইসলাম বিজয় লাভ করেছে। ইসলামের কোনো পরাজয় নাই। মুসলমানদের ভুলের কারণে তাদেরও পরাজয় নাই, বিপর্যয় আছে। কি আছে? মুসলমান যদি দিনের উপর থাকে আর যুদ্ধে যদি সে হেরেও যায়, ওটা পরাজয় না, বিপর্যয়। ওটা কি? কারণ মুসলমান জিহাদের ময়দানে শাহাদাতের সাথে সাথে আল্লাহর জান্নাত পেয়ে যাবে। ওর চেয়ে বড় বিজয় আছে? পৃথিবীতে সাময়িক পরাজয় হতে পারে, এটা হচ্ছে পরাজয় নয়, এটা হচ্ছে বিপর্যয়। মুসলমানদের অভিধানে পরাজয় নাই, দুইটাই শব্দ, বিজয় নয়, বিপর্যয়। পরাজয় বলে কোনো শব্দ। প্রিয় ভাই বন্ধুগণ, এখন আসেন, মক্কায় পৌত্তলিকরা পরাজিত হলো মক্কা বিজয়ের মাধ্যমে, কথা বলেন। আর সারা দুনিয়ার খ্রিস্টান ধর্মের নেতৃত্ব দিত রোমান বাইজেন্টাইনরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পত্র পাঠিয়েছিলেন রোম সম্রাট কায়সারের কাছে, ইতিহাসে রোমান সভ্যতা পড়ছেন না? এই রোমানদের সভ্যতার শীর্ষে যখন তারা, তখন ছিল সম্রাট হেরাকলা। হেরাকলা, তাকে ইংরেজিতে বলে হারকিউলিস, বাংলাতে বলে হেরাক্লিয়াস। তার উপাধি ছিল কায়সার। কি? কায়সার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র পাবার পরে অবনত মস্তকে কায়সার স্বীকার করে নিয়েছে এবং স্বীকার করে সে বলেছে, যদি আমি জানতে পারি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের কাছে পৌঁছতে পারবো, তাহলে আমি সর্বাত্মক চেষ্টা ব্যয় করব, আর যদি পৌঁছতে পারি তো আল্লাহর হাবিবের কদম মোবারক নিজ হাতে ধৌত করব।
এ ছিল রোম সম্রাট কায়সারের বক্তব্য, যা বুখারী শরীফ কিতাবুল ওয়াহিতে দুই পৃষ্ঠাব্যাপী হাদিস এসেছে, তার একটা অংশ আমি আপনাদেরকে শোনালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত পত্রে ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মাদিন আব্দুল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা হেরাকলা আজিমির রোম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রোম সম্রাট হেরাকলার কাছে প্রেরিত পত্র। ওই পত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরাকলাকে ইসলামের দাওয়াত দিয়েছেন এবং পত্রে লেখা ছিল, আসলিম তাসলাম, তুমি মুসলিম হও নিরাপদ হবে। ওয়া ইন তাওয়াল্লাইতা ফাইন্না আলাইকা ইসমাল ইয়ারিসিয়িন, আর যদি তুমি আমার দাওয়াত থেকে মুখ ফিরিয়ে নাও তো তোমার অধীনস্থদের দায়ভার তোমার উপর বর্তাবে। এই পত্র পড়ার পরে রোম সম্রাট কায়সার, সে তখন হিমসে অবস্থান করছিল। হিমস এটা বাইতুল মুকাদ্দাসের কাছে। সে ওজামা উর রোম, রোমের বড় বড় শাসক, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, পণ্ডিত তাদেরকে ডেকে তারপর বলল, তোমরা যদি মুক্তি চাও, তোমরা যদি কল্যাণ চাও, আর তোমাদের রাজত্ব টিকে থাক এটা চাও, তাহলে বিনা প্রশ্নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে গ্রহণ করে নাও। হাদিস সাক্ষ্য দেয়, এই কথা শুনে জঙ্গলি গাধা যেভাবে পালায়, এই সব প্রজারা, শাসকরা, খ্রিস্টান পণ্ডিতরা পালাতে লাগলো। এবার রোম সম্রাট দেখছে ওরা তো আসলে মুসলমান হবে না, আর আমার রাজত্ব থাকবে না। সে তখন ফিরে আসার পর সবাইকে বলল, আমি কথাটা বলেছিলাম এটা যাচাই করতে যে তোমরা খ্রিস্টবাদের উপর কতটুক মজবুত আছো, পরীক্ষা করে দেখলাম যে না, আসলেই তোমরা খুব শক্ত আছো। ভিতরে ভিতরে নির্বোধের দল মুসলমান হইলে দুনিয়াও পাইতি, আখেরাতও পাইতি। এ রাজত্ব টিকাতে যে কায়সার মুসলমান হয় না, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত পত্রের সামনে নত মস্তকে মস্তককে নত করে দিয়েছিল। রোমান বাইজেন্টাইন, রোম রোমান সভ্যতার সবচেয়ে দাম্ভিক বাদশাহ সম্রাট হেরাকলা। সেদিনই তো রোম রোমান সভ্যতার পরাজয় ঘটছে ইসলামের কাছে। কথা বলেন। পরবর্তীতে সুলতান মোহাম্মদ ফাতেহ, তার মাধ্যমে যখন ইস্তাম্বুল দখল হলো, রোমান সভ্যতা রাজনৈতিকভাবে বিশ্ব থেকে নিশ্চিহ্ন হয়ে গেল। পরবর্তীতে সেই এটা গেল রোমান সভ্যতা, খ্রিস্টানরাও পরাজিত হলো। মাদিনা মুনাওয়ারাতে থাকতো খায়বারে ইহুদিরা, তারাও পরাজিত হলো। মক্কার মুশরিক পৌত্তলিকরাও পরাজিত হলো। কথা বলেন, তাহলে ইসলামের বিজয় হয়েছে সকল ধর্মের উপরে। সুবহানাল্লাহ বলবেন না? এই বিজয় যেমন ছিল তেমনই থাকবে। সুবহানাল্লাহ। মুসলমানের জীবনে পরাজয় আসতে পারে, বিপর্যয় বিপর্যয় আসতে পারে, আর যদি দ্বীনের উপর মজবুত থাকে জয় অনিবার্য। আমি কি বুঝাতে পারলাম?